আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে 21st February. আজকে হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হচ্ছে ভাষা শহীদদের সম্মান জানানোর জন্য প্রতি বছরই হচ্ছে আমি আমার স্কুলে যাই। প্রত্যেকটা বছরই হচ্ছে স্কুলে যাই হচ্ছে আমি শহীদ মিনারে ফুল দেওয়ার চেষ্টা করি। তো আজকে হচ্ছে যেহেতু আমরা সকাল সকাল বেরোবো, এই জন্য আমি চিন্তা করলাম যে আমার খামারে যে কাজগুলো আছে মোটামুটি কাজগুলো আমি শেষ করি, এর পরবর্তীতে আমি বেরোই পড়ি। তো ফার্স্ট হচ্ছে আমি আমার ইনকিউবেটরের কাছে আসলাম। ইনকিউবেটরের কাছে আসার পরে হচ্ছে ইনকিউবেটরের ভিতরে যে ডিমগুলো অবশিষ্ট ছিল, কয়েল পাখির যে ডিমগুলো, সেই ডিমগুলো খুব সুন্দরভাবে দেখলাম যে এই ডিমগুলো থেকে আর বাচ্চা আসবে না, যেহেতু বাচ্চা দুদিন আগে বেরোয় গেছে এই জন্য বাচ্চারা এখান থেকে আসবে না। আর যেহেতু আমার ওই ডিমগুলো থেকে বাচ্চা আর বেরোবে না, সেহেতু হচ্ছে ডিমগুলো আমার মেশিনের ভিতরে আর রেখে কোনো লাভ নেই, এই জন্য ডিমগুলো আমি বের করে ফেলাইলাম। এর পরবর্তীতে হচ্ছে আমাদের পানি নিয়ে আমাদের খামারের ভিতরে আমি চলে আসলাম। এরপর খামারে আসার পরে হচ্ছে আমি খামারের বাইরে যে পর্দাগুলো ছিল পর্দাগুলো খুব সুন্দর করে হচ্ছে উঠাই দিলাম। এরপর খামারের তালা চাবি দিয়ে খামারটা খুলে খামারের ভিতরে হচ্ছে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে হচ্ছে আমার ফার্স্টে হচ্ছে ডিমগুলো আজকে তুলতে হবে। তো ডিমগুলো হচ্ছে ফার্স্টে তোলার পরবর্তীতে আমি যাবতীয় যে কাজগুলো আছে সেগুলো আমি ঠিকঠাক করবো। আর ফার্স্টে হচ্ছে প্রতিদিন আমি যে কাজটা করি সেটা হচ্ছে খামারের ফার্স্টে ঢোকার পরে হচ্ছে আমি প্রত্যেকটা খাঁচার হচ্ছে পাখিগুলো খুব সুন্দরভাবে দেখি, কোনো পাখির কোনো প্রবলেম আছে কিনা বা কোনো সমস্যা হচ্ছে কিনা, সেই জিনিসগুলো হচ্ছে ফার্স্টে আমি খামারে ঢুকেই সকাল সকাল আমি দেখার চেষ্টা করি। এর পরবর্তীতে হচ্ছে আমি ডিমগুলো এক এক করে তুলে নিচ্ছিলাম। ডিমগুলো তুলে নেবো আমি এক এক করে। এরপরে হচ্ছে ডিমগুলো তোলার পরে যে কাজগুলো আছে সেগুলো আমি এক এক করে সম্পূর্ণ করার চেষ্টা করবো। তো মোটামুটি মাশাআল্লাহ আজকে অনেকগুলো ডিম পারছে আমাদের খামারে। গতকালকে যেহেতু রাতে আমি ডিম এখান থেকে উঠাইনি, এই জন্য বেশ অনেকগুলো ডিম এখান থেকে পাইছি। অ্যারাউন্ড প্রায় 100-র উপরে ডিম আমি এখান থেকে পাইছি। মাশাআল্লাহ খুব ভালো একটা ডিম পাইছি আজকে আমি। তারপরে ডিমগুলো হচ্ছে আমি খুব সুন্দরভাবে সংরক্ষণ করে হচ্ছে পাখিগুলোকে হচ্ছে ফার্স্টে খাবার দিয়ে দিচ্ছিলাম। যেহেতু হচ্ছে গতকালকে পানি বেশ কিছু ছিল, এই জন্য হচ্ছে ফার্স্ট টাইম পানি দেই নাই। আর যারা হচ্ছে খামার করেন তারা ভালোভাবে জানেন যে খামারে ঢোকার নিয়ম হচ্ছে ফার্স্টে হচ্ছে খামার হচ্ছে পানি দিতে হবে, এর পরবর্তীতে হচ্ছে খাবার দিতে হবে। তো ফার্স্টে হচ্ছে আমি খাবারগুলো দিয়ে দিলাম, যেহেতু আমার আগে থেকে পানি এখানে ছিল কিছুটা, এই জন্য হচ্ছে পানি আমি আগে দিলাম না। এর পরবর্তীতে হচ্ছে পানিগুলো আমি খুব সুন্দর হচ্ছে ঢেলে দিচ্ছিলাম। পানিগুলো ঢেলে দেওয়ার পরবর্তীতে হচ্ছে আমার এখান থেকে যে কাজগুলো ছিল সবগুলো সম্পূর্ণ করে আমি এখান থেকে বের হয়ে যাবো। আর পাশে হচ্ছে যে কাগজগুলো দেওয়া আছে কাগজগুলো হচ্ছে আমি তুলে ফেলবো। আর যেহেতু আমাদের গ্রামে এখনো প্রচন্ড পরিমাণে শীত পড়ে, এই জন্য হচ্ছে আমি এখনো কাগজ দিয়ে হচ্ছে খামারটা খুব সুন্দরভাবে ঢেকে রাখার চেষ্টা করি, যাতে হচ্ছে ভিতরে হিটটা ধরে রাখে লং টাইম। এরপরে হচ্ছে আমি এখান থেকে বেরিয়ে পড়লাম। আমাদের পানি চুনি দেওয়া শেষ, আমাদের হচ্ছে কয়েলের খামারের যে কাজবাজগুলো ছিল সেই কাজবাজগুলো শেষ। আমার কয়েল পাখির ঘরের যাবতীয় কাজবাজগুলো শেষ করে এরপর আমি চলে আসলাম হচ্ছে আমাদের ব্রুডিং এর ঘরে। তো এখানে হচ্ছে আমার কয়েকদিন আগে হচ্ছে বেশ কিছু মুরগির বাচ্চা হচ্ছে ব্রুডিং এ দেওয়া হয়েছে। তো এই জন্য হচ্ছে আমি এখানে চলে আসলাম মুরগির বাচ্চাগুলো দেখার জন্য যে মুরগির বাচ্চাগুলোর কি অবস্থা। গতকালকে রাতে হচ্ছে মুরগির বাচ্চাগুলোকে হচ্ছে ওষুধ দেওয়া হয়েছে, তা জানি না আসলে মুরগির বাচ্চাগুলোর এখন কি কন্ডিশন আছে, এই জন্য চলে আসলাম দেখার জন্য। তো ফার্স্ট হচ্ছে আমি ব্রুডিং এর যে হোপারটা হচ্ছে উপরে তুলে নিচ্ছিলাম। ব্রুডিং এর হোপারটা উপরে তুলে নেওয়ার পরে হচ্ছে আমি পানিগুলো খুব সুন্দরভাবে দেখতেছিলাম যে আসলে কোনটায় পানি আছে বা কোনটায় পানি শেষ হয়ে গেছে। আর যেহেতু গতকালকে হচ্ছে আমি মুরগির বাচ্চাগুলোকে হচ্ছে ওষুধ দিচ্ছি আমি এখানে, এই জন্য হচ্ছে পানিগুলো একটু আমি ফেলাবো না, আর সবটুকু পানি হচ্ছে মুরগির বাচ্চাকে খাওয়ানোর চেষ্টা করবো। এই জন্য হচ্ছে আমি পানিগুলো চেক করে দেখলাম যে বেশ কিছু পানি আছে। আপাতত আজকে আর এখন পানি দেওয়া লাগবে না, হয়তো দুপুরের পরে যে হচ্ছে আমরা এখানে আবার পুনরায় পানি দিব। ফার্স্ট হচ্ছে আমি এখান থেকে পানি দেখার পরবর্তীতে দেখলাম যে খাবারটা শেষ হয়ে গেছে। এরপর হচ্ছে আমি খাবারটা হচ্ছে খুব সুন্দরভাবে ভরে এরপর হচ্ছে ব্রুডিং এর ভিতরে হচ্ছে খাবারটা দিয়ে দিলাম। একটা মুরগির বাচ্চা হচ্ছে ধরে দেখতেছিলাম, এটা হচ্ছে আমি প্রায় 2-3 দিন পর পর হচ্ছে এই জিনিসটা আমি করি যে মুরগির বাচ্চার ওজন কতটুকু হইলো। তা মাশাআল্লাহ মোটামুটি আজকে মুরগির বাচ্চার বয়স হচ্ছে 4 দিন। 4 দিনে মোটামুটি আমার মুরগির বাচ্চাগুলো প্রায় 75 গ্রামের মতন হয়ে গেছে। এটা মোটামুটি খুব ভালো একটা রেজাল্ট আমি পাইছি, খুবই ভালো। আর মুরগির বাচ্চার হচ্ছে মাঝখান হচ্ছে আমি দিছিলাম হচ্ছে কয়েলের বাচ্চার কিছু ব্রুডিং, যেহেতু কয়েলের বাচ্চাগুলো বিক্রি হয়ে গেছে, বিক্রি হওয়ার পরবর্তীতে হচ্ছে এই বাচ্চাগুলো বেরিয়েছিল আমার মেশিনের ভিতর থেকে, এই জন্য হচ্ছে বাচ্চাগুলো আমি হচ্ছে মাঝখানে আলাদা একটা জায়গা করে এর মধ্যে হচ্ছে ব্রুডিংটা সম্পূর্ণ করতেছি। তো এই জন্য হচ্ছে মাঝখানে যে কয়েলের বাচ্চাগুলো ছিল ওদের হচ্ছে ওষুধ পানি সবই দেওয়া আছে। আমি ওইখানে হচ্ছে ওই খাবারের পানিটা এবং ওষুধটা খুব সুন্দরভাবে দেখতেছিলাম যে পানিটা আছে কিনা। এরপর হচ্ছে খাবারটা দিয়েছে, আমি এখান থেকে বেরিয়ে পড়লাম। তো মাশাআল্লাহ আমাদের আজকে হচ্ছে আমাদের খামারের যাবতীয় কাজবাজগুলো শেষ। এখন হচ্ছে আমাকে চলে যেতে হবে আমার স্কুলে। আর বাড়ি থেকে হচ্ছে আমি খালি পায়ে বেরিয়ে পড়লাম, যেহেতু আজকে 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। ভাষা শহীদদের সম্মান জানানোর জন্য হচ্ছে খালি পায়ে হচ্ছে আমরা সবসময় ফুল দেওয়ার চেষ্টা করি। তো এই জন্য হচ্ছে আজকে আমরা চলে আসলাম হচ্ছে খালি পায়ে বাসা থেকে বেরিয়ে চলে আসলাম হচ্ছে ফুল নেওয়ার জন্য। তো একটা দোকান থেকে হচ্ছে আমি একটা ফুল কিনে নিলাম। তো হচ্ছে আমি ফুলটা হচ্ছে শহীদ মিনারে দিয়ে দিলাম। দেওয়ার পর হচ্ছে এখান থেকে আমি বেরোয় পড়লাম। আর যেহেতু হচ্ছে অনেকদিন পরে আমার স্কুলে আসছে, আর স্কুলে যারা নতুন আছে এরা কেউই আমাকে ওইভাবে চিনবেও না বা আমি হচ্ছে এদের ওইভাবে চিনি না, এই জন্য হচ্ছে কারোর সাথে ওরকম ভাবে কোনো কথাবার্তা আমাদের হয় নাই। আমি হচ্ছে ফার্স্টে চলে আসলাম ফুলটা দেওয়ার জন্য, দেন ফুলটা দেওয়া শেষ, আমি এখান থেকে বেরোয় পড়লাম। তার কথা বাড়াবো না, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ তাআলা যেন আমাদের খামার এবং কৃষিতে বরকত দান করেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।